কেয়ারটেকার সরকারের উপকার, অধ্যাপক গোলাম আজম যদি কেয়ারটেকার সরকার না দিত, বিএনপি ক্ষমতায় আসতে পারত না। অতীতে যারা নির্বাচন করেছেন, তারাও ক্ষমতায় 1996 সালে আপনারাও আসতে পারতেন না। আমরা স্বৈরাচারের বিরুদ্ধে, ভোট ডাকাতদের বিরুদ্ধে, হুন্ডা, গুন্ডা, মুন্ডার যে রাজত্ব, সেটার অবসানের জন্য জামাত ইসলামী কেয়ারটেকার সরকার দিয়েছিল। 1981 সালে, 1986 সালে Bangladesh জামায়াতে ইসলামী সাত দফা গণদাবি দিয়েছিল। আজকেও আমরা পাঁচ দফা দিয়েছি। ইন্টারিম গভর্নমেন্টের সম্মানিত উপদেষ্টাবৃন্দ, আপনারা কাকে ক্ষমতায় আনতে চান? জনগণ যাকে চায়, তারাই ক্ষমতায় আসবে। আপনারা কাকে ক্ষমতায় আনতে চাইলে আমরা বুঝতে পারছি আপনাদের কথার মাধ্যমে। দয়া করে জামাত ইসলামীকে উস্কানি দেবেন না। জামাত ইসলামীকে যদি উস্কানি দেন, আপনাদের বিরুদ্ধে কথা বলতে আমরা বাধ্য হব। সম্মানিত আজকে মানববন্ধনে উপস্থিত আমার প্রিয় ভাই সব, আমরা level playing field চেয়েছি, সমানভাবে যাতে করে সবাই নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। আমরা জাতীয় পার্টি এবং স্বৈরাচার 14 দলকে নিষিদ্ধ চেয়েছি। আমরা 36শে জুলাই আমরা সেটাকে সাংবিধানিক রূপ দেওয়ার জন্য, 36শে জুলাইকে সাংবিধানিক ভিত্তি দেওয়ার জন্য দাবি দিয়েছি। প্রিয় ভাই সব, আমরা স্বৈরাচার ফ্যাসিস্ট তাদের দৃশ্যমান বিচারের দাবি করেছি। এই দাবি তো বাংলার 18 কোটি মানুষের দাবি, এটা কোনো রাজনৈতিক দলের দাবি নয়। জামাত ইসলামী বাংলার 19 কোটি মানুষের প্রতিনিধিত্ব করছে। জামাত ইসলামী ইনশাআল্লাহ জনগণ যদি আমাদেরকে সেবা করার সুযোগ দিয়ে রায় দেন, তাহলে বাংলাদেশকে আমরা একটি নতুন বাংলাদেশে রূপান্তরিত করব। আমরা শুধুমাত্র সিস্টেমটাকে সংবিধান সংশোধন করার জন্য দাবি দিয়েছি। আজকে আপনারাই বলুন সাংবাদিক বন্ধুরা, আজকে যারা এখানে মিডিয়ার ব্যক্তি এবং আমাদের সরকারি সংস্থার ব্যক্তিরা আছেন, 72 সালের সংবিধান, এটাকে তো অবশ্যই পরিবর্তন করতে হবে। আমরা মান্ধাতার আমলের নির্বাচন চাই না, আমরা নির্বাচন চাই জনগণ যাতে করে তাদের রায় দিতে পারে, সেই সুন্দর নির্বাচনই আমরা চাই। আপনারা বলছেন, আমরা নাকি আজকে পত্রিকায় দেখলাম একটি রাজনৈতিক দলের আপনি নেতা হিসাবে সাংবাদিকদেরকে বলেছেন আমাদের নাকি দুর্নীতি হয়েছে, আমরা গণভোট চাচ্ছি। আপনারা যারা গণভোটের বিরোধিতা করছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1977 সালে গণভোটের মাধ্যমে ফিল্ড মার্শাল থেকে উনি মহামান্য প্রেসিডেন্ট হয়েছিলেন। তাহলে তো আজকে প্রশ্ন উঠে, রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রেসিডেন্ট, এটাকে তো অবৈধ বলতে হবে। তাই আজকে আপনাদের খেদমতে বলতে চাই, আমরা কোন ধরনের দুর্বিসন্ধি, আমরা রাত্রের অন্ধকারে ক্ষমতায় যাওয়া বিশ্বাস করি না। তাই আজকে জামাত ইসলামের কেন্দ্র ঘোষিত এই পাঁচ দফা দাবির সাথে আজকে গতকাল থেকে আমাদের কেন্দ্র থেকে আমাদের নেতৃবৃন্দ বক্তব্য রাখছেন। আমরা বাংলার মানুষের যে চ্যালেঞ্জ আছে, সেই চ্যালেঞ্জের জন্য আমাদের বক্তব্য হলো, আমরা চ্যালেঞ্জ হচ্ছে বেকারত্ব ঘোচানোর জন্য আমরা কাজ করব। কৃষকদের লোন আমরা ক্ষমতায় গেলে মাফ করে দেওয়ার জন্য সার্টিফিকেট মামলাগুলো সব আমরা উইথড্র করে দেব। আমাদের বেকার যুবক যারা আছেন তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করব। আর বিদেশে আওয়ামী লীগ স্বৈরাচার যেই টাকাগুলো পাচার করেছে, আমরা জামাত ইসলামীরা আল্লাহ তাআলার মেহেরবানি যদি আমরা সরকার গঠন করতে পারি, বিদেশের সমস্ত পাচারকৃত অর্থগুলো আমরা ফেরত আনবো। আমরা শুধুমাত্র পাঁচ দফা নয়, বাংলার মানুষের মুক্তির জন্য যত চ্যালেঞ্জ আছে, সেই চ্যালেঞ্জের মোকাবেলা করার জন্য আমাদের আমির জামাত ডক্টর শফিক সাহেব জাতিকে দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়ে যাচ্ছেন। আসুন, আগামীতে বাংলাদেশে যাতে করে আমরা একটি নতুন Bangladesh গঠন করতে পারি। আবু সাইদ আমার প্রিয় সেই যুবক, যেই জন্য রক্ত দিয়েছিল, সেই পুলিশের গুলির সামনে বলেছিল, আমার বুকের ভিতর তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। এই দর্শনের ভিত্তিতে আগামী দিনে 36শে জুলাইয়ের চেতনার ভিত্তিতে বাংলাদেশকে নতুন, আজকে নতুন একটি Bangladesh গঠন করার জন্য 72 সালের সংবিধান বাতিল করে নতুন সংবিধানের 36শে জুলাইয়ের চেতনার ভিত্তিতে একটি সংবিধান রচনা করে বাংলাদেশকে জনগণের বাসস্থানের উপযোগী করার উদ্যোগ দিয়ে পাঁচ দফা কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এই কর্মসূচির প্রতি দক্ষিণ জেলার সর্বস্তরের জনগণকে সমর্থন জানার আহ্বান রেখে, আর যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন সাংবাদিক বন্ধুরা, আপনাদের সবাইকে আন্তরিকভাবে আমার এবং আমাদের দল দক্ষিণ জেলা জামাত ইসলামের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। Bangladesh জিন্দাবাদ, Bangladesh জামায়াতে ইসলামী জিন্দাবাদ।